পুস্তকে পড়েছিলাম আমাদের এই বাংলাদেশ ছয় ঋতুর দেশ, কি ঋতু হারিয়ে গিয়েছে। সিজন ছাড়া আম হয়, সিজন ছাড়া জাম হয়, সিজন ছাড়া গাছে পাতা গজায়, সিজন ছাড়া বৃষ্টি হয়। বৃষ্টির সময় বৃষ্টি হয় না, বর্ষার সময় বর্ষা হয় না। হ্যাঁ, আসলে ঋতু এখন শুধু দুইটাই পাওয়া যায়, গরম এবং শীত। এই দুইটা ছাড়া ঋতু পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এই এই গাছের যে আমগুলো দেখতেছেন আপনারা, এটা অনেক বড় বড় আমগুলো হয়, কিন্তু বৃষ্টির কারণে এবছর আম তেমন বড় হয়নি। এই যে ছোট ছোট আম হয়েছে দেখেন। গত বছর আমরা এই গাছ থেকে প্রচুর আম খেয়েছি, প্রচুর আম, এবং অনেক এত পরিমাণ আম হয়েছিল যে ডালে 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 আম হয়েছিল, কিন্তু এবছর আমের পরিমাণটা তেমন হয় নাই। তো আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আমাদের এই আম গাছটা, এটা কি, হ্যাঁ, যে আমাদের সেজু ভাই, ভাই সালাম আলাইকুম। গত বছর আনুমানিক কত মণ আম হয়েছিল এটা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই আনুমানিক চার থেকে পাঁচ মণ।
চার থেকে পাঁচ মণ হয়েছিল। এইটা এই সাত নম্বর মিলবিটেল এলাকায় সবচেয়ে পুরনো গাছ বললে ভুল হবে না। গাছের গোড়াটা একটু আপনাদেরকে দেখাই। এ হচ্ছে আম গাছের গোড়া, এবং এই গাছের গোড়াটা দিয়ে আপনি দেখেন ডাল এবং শাখা প্রশাখা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে শাখা চলে গেছে কোথায়, দেখছেন? এই শাখাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক পুরনো। এই যে এত পরিমাণ আম হয়েছিল এবছর, বৃষ্টির কারণে তেমন আম হয় নাই। এই গতবার এরকম হাত দিয়ে, এই যে দেখেন, এই যে হাত দিয়ে হাত দিয়ে আমরা আম পেরেছিলাম, এবছর তেমন বেশি আম হয় নাই। এই আরেকটা ব্যাপার দেখেন, এই যে দেখেন নতুন পাতা গজাইছে এই যে এখন, কিন্তু এই পাতাটা একসঙ্গে গজানোর কথা ছিল। এই যে পুরনো পাতা এই আর নতুন পাতা এই, কিন্তু এইটা বৃষ্টির কারণে আমাদের এই অবস্থাটা হয়েছে। যাক, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, সেই ঋতুগুলো এখন আর পাওয়া যাচ্ছে না। এই আব্বু ওদিকে চলো, ওদিকে চলো। প্রিয় দেশবাসী, একটা গাছ যদি আপনারা লাগান, সেই গাছের যত্ন নিতে হবে। বিশেষ করে হয় যদি ফলবান গাছ, তাহলে আপনারা অধিক পরিমাণে ফল পাবেন, অধিক পরিমাণে আপনারা ফল খেতে পারবেন। এই আর আপনারা জানেন ঢাকা শহর হচ্ছে একটা দূষিত শহর। র্যাঙ্কিংয়ে মাঝে মধ্যে কিন্তু এক নম্বর দুই নম্বরে চলে যায়। ধুলা বালির কারণে মানুষ হাঁটাচলা করতে পারে না। ঢাকা শহরে যত বাড়িওয়ালারা আছেন, ঢাকা শহরে যত বাড়িওয়ালা আছেন, আমি সকল বাড়িওয়ালার কাছে অনুরোধ করব, আপনাদের যে এই ছাদগুলো আছে, এই ছাদটাকে এভাবে খালি ফেলে রাখবেন না। বড় বড় টব দিয়ে সেই টবে আপনারা আপনার বিভিন্ন ধরনের গাছ লাগাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা আতা গাছ অলরেডি, এই যে আতা গাছে আতা ফুল ফেলেছে। হ্যাঁ, এটা আমাদের সেজু ভাই যে বাড়িটায় থাকে সেই বাড়িটায় এই অবস্থা। এই যে দেখেন আতা গাছে, হ্যাঁ আতা গাছে আতা ফুলছে।
এই যে তো আমি সকল বাড়িওয়ালার দৃষ্টি আকর্ষণ করব, এই বাংলাদেশ সবুজ প্রাকৃতিকে ঘিরে ফেলতে হবে। যেমন ধরেন এই মুহূর্তে আমার পিছনে লোকেশনটা দেখেন, যে গাছপালার ভিতরে যখন আমি ভিডিওগুলো করতেছি কত ভালো লাগতেছে, নিঃশ্বাস নিতেছি বুক ভরে, হ্যাঁ ভালো লাগতেছে, একটা অন্যরকম একটা মুহূর্ত। কিছু কিছু বাড়ি আছে যে আসলে কোনো রকমের গাছ নাই, পালা নাই, হ্যাঁ ধুলাবালুতে ভরে গেছে। এই যে দেখেন কত বড় আম গাছ, দেখছেন? এই প্রিয় দেশবাসী, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। অনুরোধ থাকবে বেশি বেশি করে আমরা গাছ লাগাবো আর সবুজের প্রাকৃতিকে বাংলাদেশ ভরে ফেলবো। আর ফল গাছ লাগিয়ে ফল খাবো, ফুল গাছ লাগিয়ে ফুলের ঘেরান নিব, আর সবজি লাগাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।